আজ সাতই ডিসেম্বর এই দিনে উনিশশো একাত্তর সালে হানাদার মুক্ত হয় গাইবান্ধা, গোপালগঞ্জ, চুয়াডাঙ্গা ও সাতক্ষীরা জেলা। পাক বাহিনীর বিরুদ্ধে দীর্ঘ লড়াই ও সংগ্রামের পর এসব জেলায় ওড়ে লাল সবুজের পতাকা। দিবসটি উপলক্ষে হানাদার মুক্ত উদযাপন কমিটির আয়োজনে অনুষ্ঠিত হয়েছে নানা কর্মসূচি।
একাত্তরের সতেরোই এপ্রিল মাদারগঞ্জ ও সাদুল্লাপুর হয়ে গাইবান্ধায় প্রবেশ করে পাক হানাদার বাহিনী। ঘাঁটি বানায় শাহ আব্দুল হামিদ স্টেডিয়ামে। এই ঘাঁটি থেকেই চালায় পৈশাচিক হত্যাযজ্ঞ ও নারী নির্যাতন।
যে যেখানে গেছে তারা তো ফুলের তোড়া, এখানে তারা খাবার টাবার সব কিছু নিয়ে যে যেভাবে পারে আর কি, মানে অভ্যর্থনা জানাইছে আর কি। হ্যাঁ, তখন তো উচ্ছ্বাসিত স্লোগানে স্লোগানে সব মুখরিত, মানে অফুরন্ত ভালোবাসা অনেক।
গোপালগঞ্জে মুক্তিযুদ্ধ শুরু হয় সাতাশে মার্চ থেকেই। উনত্রিশে এপ্রিল পর্যন্ত গোপালগঞ্জ মুক্তিবাহিনীর নিয়ন্ত্রণে থাকলেও ত্রিশে এপ্রিল হানাদার বাহিনী প্রবেশ করে এ জেলায়। হিন্দু অধ্যুষিত স্বর্ণপট্টি, শাহপাড়া, শিকদারপাড়া, চৌরঙ্গি এবং বাজার রোডে চালায় লুটপাট, জ্বালিয়ে দেয় প্রায় এক হাজার বাড়িঘর, মেতে ওঠে হত্যা ও ধর্ষণে। উনিশশো একাত্তর সালের সাতই ডিসেম্বর পাক বাহিনীকে হটিয়ে চুয়াডাঙ্গাকে শত্রুমুক্ত করেন মুক্তিসেনারা। হানাদার বাহিনীর সাথে সম্মুখ যুদ্ধে শহীদ হন পিন্টু, হাসান, খোকন, কাশেম, রবিউল, রৌশন, তারিক ও আফাজউদ্দিন নামে আট বীর মুক্তিযোদ্ধা।
ভোর পাঁচটার পরের থেকে পাক সেনারা চুয়াডাঙ্গা ছেড়ে আলমডাঙ্গার উদ্দেশ্যে আলমডাঙ্গা হয়ে কুষ্টিয়ার দিকে রওনা হয়।
বধ্যভূমি ও গণকবরের স্মৃতি ধরে আছে সাতক্ষীরা জেলা। হত্যাযজ্ঞের চিহ্ন হিসেবে স্বাধীনতার পর এসব বধ্যভূমি ও গণকবর থেকে উদ্ধার করা হয়েছে শত শত মানুষের মাথার খুলি, হাড় ও কঙ্কাল।
সাতক্ষীরা জেলায় এরকম পাঁচটি বধ্যভূমির আমরা সন্ধান পেয়েছি। তার মধ্যে সাতক্ষীরা সদরে চারটি এবং তালা উপজেলায় একটি আছে। তা আমরা ইতিমধ্যে এসব বধ্যভূমি সংরক্ষণের জন্য মন্ত্রণালয়ে আমরা চিঠি দিয়েছিলাম।
Major M A Jalil, major Ziauddin Ahmed ও কবির আহমেদ মধুর নেতৃত্বে সাতই ডিসেম্বর পুরোপুরি হানাদার মুক্ত হয় মোংলা ও সুন্দরবন এলাকা। Sakib Al Hasan, D B C news desk.